কেউ যদি বলে পাঁচকল্লি টুপি ডাস্টবিনের বাথরুমের টিস্যু বানাও, তারে দেখলেই সালাম। সব বেটা দেখলেই ফিডা, দেখলেই ফিডা, দেখলেই ফিডা।
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান।
এই আরো ভালো করে বুঝুন, যে টুপি পরে না কোনো কারণে, কোনো গালি দেওয়া, হিংসা করা, দেখলেই সালাম। কেউ যদি আমার নবীর আদর্শের টুপিকে হিংসা করে বলে টুপির দরকার নাই, দেখলেই, দেখলেই ফিডা, দেখলেই। একজনে দাড়ি রাখতে পারে না, গালি দেওয়া যাবে না, হিংসা করা যাবে না, দেখলেই, দেখলেই। কিন্তু কেউ যদি বলে দাড়ি রাখার দরকার নাই, দেখলেই ফিডা, দেখলেই ফিডা, দেখলেই। কারণ আমার নবীর সাথে বেয়াদবি করলে তার জন্য ফাইনাল ফতুয়া, তারে দুনিয়া থেকে বিদায়। এটা ইসলামের ফতুয়া। কথা বুঝেননি?